নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। হাজার হাজার ভক্তদের সমাগম, বিশাল আয়োজন, চারিদিকে সন্ন্যাসী ও নাগা সন্ন্যাসীদের ভিড়, তারই মাঝে আছে পুণ্যার্থীদের ভিড়ও। পুলিশের ছয়লাপ, বিরাট ব্যবস্থা, সিসি ক্যামেরা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি কথা বলছি ভারতবর্ষের ঐতিহাসিক মেলা যেটা প্রয়াগরাজ উত্তরপ্রদেশে হতে চলেছে, কুম্ভ মেলার কথা। এই কুম্ভ মেলা 12 বছর পর ফের হতে চলেছে। অবশ্য 6 বছর পর পর হরিদ্বার ও প্রয়াগরাজে অর্ধকুম্ভ মেলাও অনুষ্ঠিত হয়। শেষ এই পূর্ণ মহাকুম্ভ মেলা 2013 সালে হয়েছিল এবং 12 বছর পর এবার 2025 সালে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই মহাকুম্ভ মেলা আয়োজন করা হয়েছে। আজকে আমি বাপন, আমার বাপন শোতে আপনাদের এই মহাকুম্ভ মেলা সম্পর্কে বলবো। আমি আগেই বলেছিলাম মহাকুম্ভ সম্পর্কে, আজকে একটু খানিকটা অন্যরকম ভাবে বলবো। আপনারা কম বেশি অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন, ভিডিওটা দেখবেন। কেন দেখবেন আজকে এই ভিডিওটা আমি বলছি, আমি আজকে মহাকুম্ভর ইতিহাস বলবো। অনেকের মনে প্রশ্ন জাগে মহাকুম্ভ কবে শুরু হয়েছিল, তা কিভাবে ধাপে ধাপে মহাকুম্ভ আজকে এই জায়গায়, সেটা আমি আজকে আপনাদের জানাবো। আরেকটু বলে দিই যে সবার শেষে আমি বলবো, অনেকের মনে প্রশ্ন আসে, হয়তো আমারও মনে আসে, তো আজকে আমি ক্লিয়ার করব যে প্রয়াগরাজ বা হরিদ্বার বা উজ্জয়িন বা নাসিক, এই চারটা জায়গায় কুম্ভ মেলা হয়। তো এই চারটা জায়গাতেই কেন কুম্ভ মেলা হয়, অন্য জায়গায় কেন হয় না, কি আছে এর পেছনে কারণ, এবং প্রয়াগরাজেই কেন এই মেলাটা হচ্ছে এবার, এই কারণটা আমি আজকে ভিডিওর শেষে বলবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা, কেটে কেটে দেখবেন না, সময় খুব একটা নষ্ট হবে না। তো সবার শেষে আমি বলবো কুম্ভ মেলার তারিখ কিভাবে ঠিক করা হয়। এই যে কুম্ভ মেলা এবার হচ্ছে, এটার যে তারিখ আছে নির্দিষ্ট, এটা কিভাবে ঠিক করা হয়েছে এটাও কিন্তু বলবো। তাই খুব ইন্টারেস্টিং ভিডিও, খুব ইনফরমেটিভ ভিডিও, এবং পুরোটা দেখবেন, দেখতে থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব একটু ক্লিক করে দিবেন, বেল আইকনে ক্লিক করবেন, পরবর্তী ভিডিও পেতে সুবিধা হবে। দেখুন, কুম্ভ মেলার ইতিহাস বলতে গেলে বলতে হয় যে মৌর্য ও গুপ্ত বংশের সময়কাল থেকে এই কুম্ভ মেলা শুরু হয় বলে মনে করা হয়। ইতিহাসের পাতা মিলিয়ে দেখলে দেখা যাবে যে গুপ্ত বংশের পতনের পর থেকেই হর্ষবর্ধনের রাজত্বে এই মেলা শুরু হয়। সেই মতো এগোলে রাজা হর্ষবর্ধনের সময়ে ভারতে আসা হিউয়েন স্যাংয়ের লেখায় মহাকুম্ভের উল্লেখ পাওয়া যায়, এটা কিন্তু ভুল তথ্য নয়। এবার আসি মুঘল সাম্রাজ্যের সময় এই কুম্ভ মেলা কেমন ছিল। তো মৌর্য ও গুপ্ত বংশের সময় যে কুম্ভ মেলা শুরু হয়েছিল তা মুঘল সাম্রাজ্যের সময় কিন্তু আরো ভালো হয়েছিল। দেখুন, মুঘল সাম্রাজ্যের সব থেকে ভালো সময় হলো হিন্দুদের জন্য আকবরের রাজত্বকাল। এই আকবর সম্রাট আকবরের রাজত্বকালেই হিন্দুদের তীর্থ কর ঠর এই সমস্ত কর কিন্তু তুলে দেওয়া হয়েছিল। এবং এই আকবরের রাজত্বকালেই কুম্ভ মেলার যে চারটি স্থানের ঘাট তিনি নির্মাণ করে দেন এবং সেই সময় খুব ধুমধাম করে কুম্ভ মেলা আয়োজন করা হতো তখন থেকেই। তাই কুম্ভ মেলা কিন্তু মুঘল সাম্রাজ্যে একটা অন্য মাত্রা পায়।
তো এবার আসি ব্রিটিশ সময়কালে, অর্থাৎ যখন ভারতবর্ষ ইংরেজদের দ্বারা শাসিত হয়েছিল সেই সময়কালে কুম্ভ মেলা কেমন ছিল। দেখুন, ব্রিটিশরাও মুঘলদের সেই পথই অনুসরণ করে, তারা কিন্তু কুম্ভ মেলার বহরটাকে আরো বাড়িয়ে তোলে। যেমন ধরুন কুম্ভ মেলার সিকিউরিটি, সেখানকার পুলিশি ব্যবস্থা এবং সেখানকার যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ কুম্ভ মেলা যেখানে যেখানে হয় সেখানে রেলপথ স্থাপন, কিভাবে বাসে করে আসতে হবে, সেই সমস্ত ব্যবস্থা কিন্তু ব্রিটিশরাই করে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, নাগা সাধুরা যে কুম্ভ মেলায় প্রথম স্নান করেন, তাদের টাইমিংস, এই সমস্ত ব্যাপার কিন্তু ব্রিটিশরাই ঠিক করে দেয়। অর্থাৎ ইংরেজ সময়কালেই কিন্তু কুম্ভ মেলার এই সমস্ত যে আয়োজনের সময় এগুলো কিন্তু ঠিক হয়। সেই জন্য ব্রিটিশ সময়কালে কিন্তু কুম্ভ মেলার আরো উন্নতি হয় এবং অন্য একটা বিরাট মাত্রা পায় এই ব্রিটিশ সময়কালে। এরপরে আসি স্বাধীনতার পরবর্তীকালে কেমন হয় কুম্ভ মেলা। 1947 সালে স্বাধীনতার পর ভারত সরকার কিন্তু কোনো খামতি রাখেনি এই কুম্ভ মেলা আয়োজন করাতে। এই কুম্ভ মেলা ক্রমশই ভারতের জাতীয় ঐতিহ্য হয়ে ওঠে, সমস্ত মানুষের মেলবন্ধনের একটা একাত্মার মেলা হয়ে ওঠে এই কুম্ভ মেলা। ভারতের কিন্তু আর কোনো মেলায় এত ভিড় হয় না। তাই 2017 সালে ইউনেস্কো এই মেলাকে ওয়ার্ল্ড হেরিটেজ এর তকমা দেয়। আস্তে আস্তে আজ 2025 এই মেলা কিন্তু অন্য একটা মাত্রা পায়। সারা বিশ্বে এই মেলা একটা জায়গা করে নিয়েছে। সারা বিশ্ব থেকে মানুষ এই মেলায় স্নান করতে আসে। এই ত্রিবেণী ঘাটে, এই সঙ্গমে তিনটা নদীর, গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এই তিনটা নদীর ঘাটে স্নান করলে আমরা বিশ্বাস রাখি যে আমাদের পুণ্য হবে, আমাদের সমস্ত পাপ ধুয়ে যাবে। তাই কিন্তু প্রচুর মানুষ, কোটি কোটি মানুষ আজকে 2025 সালে আমাদের এই প্রয়াগরাজে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে এবং বিভিন্ন টেন্ট সেখানে লাগিয়েছে, কুম্ভ নগরী তৈরি হয়েছে। একটা আলাদা মাত্রা, বলতে গেলে গায়ে জারা দিয়ে ওঠে, এরকম মেলা কিন্তু সারা বিশ্বে আর হয় না। তাই কুম্ভ মেলা যে আজকে হয়েছে এটার একটা ইতিহাস আমি বললাম। এখন আমি বলবো যে কুম্ভ মেলা কেন এই চারটা জায়গায় হয়, যে প্রয়াগরাজ যেখানে 2025 সালে মহাকুম্ভ হচ্ছে, এবং হরিদ্বার এবং উজ্জয়িন এবং নাসিক, এই চারটা জায়গাতেই কেন কুম্ভ মেলা করা হয়? ভারতবর্ষে তো অনেক জায়গা রয়েছে, সেখানেও তো কুম্ভ মেলা আয়োজন করা যেতে পারতো, কেন এই চারটা জায়গাতেই করা হয়? এর পেছনে রয়েছে এক কারণ, এবং সেই কারণটা বলছি শুনুন। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ লেগেছিল অমৃতের কলসকে কেন্দ্র করে। এর উল্লেখ করি যে কুম্ভ শব্দটি যে আছে, কুম্ভ শব্দের মানে কিন্তু কলস, অর্থাৎ ওই যে সমুদ্রে মন্থনের সময় যে অমৃত উঠেছিল কলসে, সেই কলসের নাম অনুসারেই হয়তো কুম্ভ মেলা কিন্তু হয়েছে বলাই যেতে পারে। সেই যে দেবতা ও অসুরদের যে যুদ্ধ হয়েছিল সেই সময় অমৃতকে কেন্দ্র করে সেই যুদ্ধটা চলেছিল 12 দিন। আমাদের পৃথিবীর এক বছর ওদের একদিন, তাই ওই 12 বছর পর পর ওদের 12 দিন যুদ্ধটা চলেছিল, তাই 12 বছর পর পর এখানে মহাকুম্ভ মেলা হয়। এবং এই যুদ্ধ যখন হয়েছিল তখন প্রয়াগরাজের গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে, হরিদ্বারের গঙ্গায়, নাসিকের গোদাবরী নদীতে এবং উজ্জয়িনীর শিপ্রা নদীতে 12 ফোঁটা অমৃত পড়ে। ফলে নদীগুলি পবিত্র হয়ে ওঠে বলে মনে করা হয়। তাই এই নদীগুলিতে স্নান করলে পুণ্য লাভ হয় বলে মনে করা হয়। কারণটা বোঝা গেল, সেই অমৃত পড়েছিল, যেটা সমুদ্র মন্থন থেকে দেবতা ও অসুরদের মন্থনের ফলে যেটা উঠেছিল, সেই 12 ফোঁটা অমৃত কিন্তু এই চারটা নদীতে পড়ে, তাই পবিত্র হয়, তাই পুণ্য হয় ডুবকি লাগালে, অর্থাৎ স্নান করলে। তাই স্নানের জন্য এত ভিড় কোটি কোটি লোকের। অনেকেই জানেন না, ভিডিওটা যারা দেখে জানলেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের জানান। এবার একটা প্রশ্ন, এই মেলাটা শুরু করেন কে? কার মাথায় আসে যে এই মেলা শুরু করতে হবে? দক্ষিণের সাধু আদি শঙ্করাচার্য এই মেলা শুরু করেন বলে মনে করা হয়। তারপর থেকেই প্রতি 12 বছর অন্তর এই চারটি স্থানে মহাকুম্ভ মেলা হয়। রাজা হর্ষবর্ধনের সময় যে চীন পরিব্রাজক হিউয়েন স্যাং ভারতে আসেন, তার লেখা থেকেই প্রথম এই কুম্ভ মেলা সম্পর্কে লিখিত প্রমাণ পাওয়া যায়। তো এই হলো মোটামুটি কুম্ভ মেলার ইতিহাস এবং কেন কুম্ভ মেলা এই চারটা স্থানে হয়, যেটা আমি আগেই প্রমিস করেছিলাম বলবো। এবার সবার শেষে বলবো কুম্ভ মেলার তারিখ কিভাবে ঠিক করা হয়। এই যে কুম্ভ মেলা আজকে 2025 সালে প্রয়াগরাজে হচ্ছে, 13 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত কুম্ভ মেলা হবে, সেই তারিখ কে কিভাবে ঠিক করলো, এটাও তো একটা প্রশ্ন না? এটা আমি বলবো তারিখ কিভাবে ঠিক হয়। শুনুন, দেখুন, কুম্ভ মেলার তারিখ ঠিক করা হয় রাশি চক্র অনুসারে বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের অবস্থানের উপর নির্ভর করে। বিশ্বাস করা হয় এই সময়কালে মহাজাগতিক শক্তির দ্বারা এই নদীগুলি প্রভাবিত হয়। এই সময়েই এই নদীগুলিতে স্নান করলে হিন্দুরা পাপমুক্ত হয় বলে মনে করা হয়। তাই এই সময়কালেই কিন্তু রাশিচক্র অনুসারে কুম্ভ মেলার তারিখ ঠিক করা হয়। এভাবেই কিন্তু এবারেরও কুম্ভ মেলার তারিখ ঠিক হয়েছে। এবার আমরা সবাই জানি প্রয়াগরাজে 13 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত কুম্ভ মেলা হচ্ছে। তার যে স্নানের ডেট, যে শাহী স্নান হবে, স্নানের ডেট আমি আমার আগের ভিডিওতে বলেছি, আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে নেবেন। তো আশা করি জানাতে পারলাম যে কুম্ভ মেলার ইতিহাস, যে কোন সময়কালে কুম্ভ মেলা কিভাবে হয় এবং কবে শুরু হয়েছিল এবং কুম্ভ মেলা এই চারটি স্থানে কেন হয়। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং দেখতে থাকুন Bapan's Show. কুম্ভ মেলা সম্পর্কে আরো কয়েকটি ভিডিও আমি আনবো এবং অন্যান্য আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে ফলো করুন ফেসবুকে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। নমস্কার, ভালো থাকবেন।